আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে ভিডিওটি শুরু করতেছি আজকে সকালবেলা থেকেই। তো এখন প্রায় 9:30টার মতো বাজে। তো এই যে তানভীরকে রেডি করছি। তো ওর স্কুলে আজকে, কালকে বলছি যে সোয়েটার দেবে, তো 10টায় থেকে দেওয়ার কথা। তো ওখানে এখন যাব, এই জন্য আর কি সব রেডি হয়েছি। তো এই যে দেখেন অনেক খুশি হয়ে এখানে দাঁড়ায় আছে। রিক্সা চালানো হয়ে গেছে।
ফ্যান কিন্তু আমি আর তুমি তো খাবো, তাই না? বড় আর একটু
তো এই যে দেখেন অলরেডি কিন্তু বৃষ্টি টিপটাপ করে পানি পড়তেছে ফোঁটা ফোঁটা হয়ে। অনেক সকাল থেকে মেঘলা মেলা, এখন প্রায় 2টার মতো বাজে। তো একটু রোদ ওঠে নাই আজকে, রোদের মুখ আর কি কেউ চোখেই দেখে নাই। তো ছাদে সব বড়ি বসাইছে। তো পাখির মা, আপনারা নাম শুনছেন অবশ্যই। তো এই যে পাখির মা সকালবেলা করে আর কি বড়ি বসাইছে। তো এখন বড়ির অবস্থাটা খুব কাহিল। আর এই যে পুরা আকাশটা একেবারে মেঘলায় ঢেকে গেছে। তো যে গেছে সব বড়ি উঠানোর জন্য, ছোট বাচ্চাদের কাপড় চোপড় দেওয়া আছে ছাদে, সব উঠানোর জন্য গেছে। তো এই যে 35 দিন আগে হলো ডিম যে বাতে দিছিলাম পাখির, ওখান থেকে নিয়ে আসে। তো এই যে গুল্লু গুল্লু করে বাচ্চাগুলো সব উঠে গেছে, একটু কাছে নিয়ে আসো। আসলে আমার এগুলো দেখতে এত ভালো লাগে না, আর পুষতেও খুব ভালো লাগে। তো দেখেন এভাবে যে বাচ্চা ওঠে, হ্যাঁ? এই যে বাচ্চা কাছ থেকে একটু দেখেন, 5টা বাচ্চা উঠছে।
বাচ্চা বেচায়নি?
হ্যাঁ বেচবো না তো, আমি পুষবো।
বেচায়নি? কে? কাল যখন বেশি দেবো।
ওরা আব্বু বেচতে দিবিলে আচ্ছা পোষো, বেচবে কে?
এই যে হলুদ গুলি মদ্দা হবে, এই যে হলুদ তিনটি মদ্দা হবে, মদ্দা হলে তো লাভ,
মদ্দা হলি লাভ।
হ্যাঁ
কয়টা কয়টা কই বড় মা কয়টা?
তিনটি।
এই হলুদ হলুদ তিনটি মদ্দা, এই দুটি মিরি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমার বড় ননদ হলো ছোট থেকে দেখেই বুঝতে পারছে যে কোনটা নর আর কোনটা নুড়ি। তো দেখা যাক কি হয়, আল্লাহ যদি হায়াত দেয় তো এর মধ্যে থেকে এরা বেঁচে যাবে ইনশাল্লাহ। বড় বড় করতে পারবো, ডিমও খাইতে পারবো, ওর কি গোশও খেয়ে খাইতে পারবো। নিজে হাতে খুব চালাক, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। নিজে হাতে লালন পালন করে পোষার মজাটাই কিন্তু আলাদা। ও আসলেও তো পিক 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 করে কিন্তু ডাকছে, কারণ বোঝা যায় যে যেগুলো নর হয় সেগুলো ডাকে না, আর নড়িগুলি ডাকে। পড়ে যাবে, পায়ে কিন্তু অনেক ধার।
আমি এটা দিয়ে কতদিন খেলবো?
খেলতেই তো দেবো। হয়ে যায়।
খেলে খেলে তুমি কি করে ধরলা?
একটু খাবার দিই। এই যে এইখানটায় স্টোন দিতে হয়, তো এই যে খাবারটা মাখায় রাখছি, একটু পর পর দিলে কিছু কিছু করে খেয়ে ফেলছে।
দেখো টাকা যাচ্ছে।
দেখ দেখ দেখ, পিনসে পাল্টে যাচ্ছে। থাক।
কেউ
দেখছো বেবি?
টুকুর মারে।
হ্যাঁ হ্যাঁ, কুকুর তো মারবেই।
তবে আজকে দেশের যত তেল আর সব লেছে মাথায়।
ওরা আম্মু এখানে বোতল ধরে ঢালি দে।
জ্বর গায়ে
Strawberry unten.
গান শুনে আসলো এখন আবার।
Strawberry unten
তো আমার তানভীর কিন্তু এবার অনেকটা পচা হয়ে গেছে। এই যে আমার ঠান্ডা জ্বর আজ কয়দিন ধরেই। তো আমার তানভীর কিন্তু আমাকে একটু দেখে না, এইবার একটু মাথাটাও টিপে দেয় নাই, তাই না? অনেকটা পচা হয়ে গেছে, বড় হয়েছে তো। তো এখন আরো আবির আছে, তাহিদ আছে, এদেরকে নিয়ে আর কি খেলায় ব্যস্ত হয়ে আছে। আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে, নাকটা পুরো বন্ধ, তো আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিতে তো সব কিছু আর কি উপর তালুটা শুকায় যাচ্ছে বারবার, খুব কষ্ট হচ্ছে। তো এই যে আজকে আবার আমাকে খাবার পাঠাইছে হলো তিশা ভাবি। এখানে রাখো, এখানে খাও, এখানে থাক।
দেখুন
তো তিশা ভাবি ছায়ামণিকে নিয়ে আর কি ঈশ্বরদীতে গেছিল। তো যখন যায় তখন আমি এমনিই হাসতে হাসতে বলছিলাম যে কিছু নিয়ে আসবেন আমার জন্য। তো এই যে জিলাপি আনছে, মিষ্টি। তো বলতেছিল যে গরম গরম জিলাপি খাইলে অনেক ভালো লাগবে। এখানে বসো, তুমি জিলাপি খাও, তুমি জিলাপি খাও। তো অনেকটা ঠান্ডার কারণে আনছিল বিকেলে, খুব গরম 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 ছিল, তখন এক পিস খাইছিলাম, তো তখন আর খাইতে ইচ্ছে করলো না, কারণ জ্বরের মুখে মিষ্টি খাইলে তো ভালো লাগে না। তো বমি বমি পাচ্ছিল, এই জন্য আর খাই নাই। তো ভাবতেছিলাম যে এখন সন্ধ্যাবেলা বসে খাবো আর আপনাদের সঙ্গে হালকা একটু কথা বলবো। তো শরীর ভালো না থাকলে তার ভিডিও করা যায় না, কারণ সবকিছু গুছায় নিয়ে তারপরে ভিডিওটা করতে হয়, তো অনেক সমস্যা। শরীরটা ভালো নেই, এদিকে মাথা ঠান্ডা ঠান্ডা লাগার জন্য আর কি অতিরিক্ত মাথাটা যন্ত্রণা করতেছে। আর আপনারা আমার দিকে তাকাইলেই বুঝতে পারবেন যে আমি কতটা সুস্থ। ঠান্ডায় কিন্তু আমার নাক মুখ পুরাটা ফুলে গেছে। তো যাই হোক, খাও তুমি খাও। কে কে জিলাপি খাবেন তারা তারা চলে আসেন আমাদের সঙ্গে।
কফি।
তান্নু বেটা তো সব জিলাপিগুলো খেয়ে ফেললো। খাইছো? মজা না? জিলাপিগুলো কিন্তু অনেক মজা, খুব গরম গরম ইয়ে মসমসা।
এখনো মসমসে আছে।
আর আমি একটা ছোটটা খাই, এটি খাই,
খাও
অর্ধেক তুমি খাবো,
তুমি এখন খাও, আমি পরে খাই।
আর অর্ধেক তুমি খাবো, তারপরে খাও।
আর এতটা শীত লাগতেছে, যেহেতু গায়ের মধ্যে জ্বর জ্বর, তো এই জন্য মনে হয় আমারই যত শীত লাগছে।
একটু কামা কত দাও,
আজকে সারাদিন কিন্তু সোয়েটারটা খুলতেই পারি নাই, জ্বরের জন্য গোসলও করতে পারি নাই।
কিছুক্ষণ গোল করো অবশ্যই করছো।
তো সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি যেন ঠান্ডা জ্বরটা ভালো হয়ে যায়। আসলে এখন করে এই টাইমটাতে সবার বড় ছোট সবার ঠান্ডা জ্বর হবে, যেহেতু সিজন চেঞ্জ হয়েছে আর অতিরিক্ত ঠান্ডা পড়তেছে এই জন্য, শীতের জন্য। তো স্যার বাবা ওষুধ এনে দিছে, তো ওষুধটা খেয়েও আর কাজ দিচ্ছে না, যেহেতু আমার অ্যালার্জি আছে এই জন্য।
স্ট্রবেরি,
তো অ্যালার্জিতে যতই ঠান্ডা যতই ওষুধ খায় না কেন তো ভালো হয় না, অনেকদিন আর কি ভুগে ভুগে ভালো হয়। আমার যে এমন সমস্যা, আমার অ্যালার্জির জন্য ঠান্ডাটা লাগলে আর কি ঠান্ডাটা যে নাক মুখ দিয়ে যে বের হবে এটাও হয় না, চাপা হয়ে থাকে। আর এই যে আমার বেটাটাকে দেখতে পাচ্ছেন না, ওরা কিন্তু ঠান্ডা লাগছিল, ওর একেবারে নাক দিয়ে পানি পড়ে পড়ে এটা ভালো হয়ে গেছে। আসলে এটা বের হয়ে যাওয়াটাই ভালো। আজকে সারাদিন প্রায় উঠিও নাই, আর যদিও বা উঠছি হালকা পাতলা রান্না করছি আজকে, তাও আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। রান্না করছিলাম ডিম ভাজি, তো এদের পছন্দ, দেখলাম যে অল্প স্বল্প রান্না, চুপ করো বাবা। তো ডিম ভাজি করে দিলে তো এটা ডিম ভাজি ছাড়া আর কিছু লাগবে না। একটু শাক ভাজি করেছিলাম, সিম ভাজি। তো আজকের করে না বাবা, আজকের রান্নাটা গেছে শুধু এই ভাজির পাট দিয়ে হালকা পাতলা ভাবে, মানে ঝটপট করে যেটা হয় সেটা করে এসে আর কি চুপটি করে শুয়েছিলাম। তো খাইছিলাম না, ছায়ামনি ছিল না, এও হালকা পাতলা ডিম দিয়ে খাইছে। তো যখন আপনাদের ভাইয়া বিকালে আসছে, তো ওই যে সন্ধ্যার একটু আগ দিয়ে ভাতটা খেয়ে ফেলছি। তো এখন একটু যাবো আবার তিশা ভাবির কাছে, তিশা ভাবি ডেকে পাঠাইছে, অথবা কোনো কিছু করাই নিবে আর কি। তো ওখানে গেলেই দেখা যাবে কি করার জন্য ডাকছে।
স্ট্রবেরি,
আর যদিও না করে, তো জানে যে আমার এরকম অবস্থা, তো সাথে একটু বসে কথা টথা বললে সারাদিন যেহেতু বাড়ির বাইরে যায় নাই, তো গেলে আর কি সময়টা টপ করেই চলে যাবে, কেটে যাবে। পাগল আবার এখানে শুয়ে পড়ছে, তো এই জন্য আর কি লেপের ভিতরে পা দিয়ে বসেছিলাম অনেকক্ষণ ধরে। আব্বা ওটো,
তো আমি তোমার ভিডিও কসম জ্বালাচ্ছি না, তুমি তো
আবার দেখেন এখানে শুয়ে আছে, বলছে জ্বালাচ্ছে না, ওসব করে শুয়ে আছে। সামনে শুলে কি আর হয়, খাও।
কেমন কাশি হয়েছে, কাশতে কাশতে পুরা পেট ব্যথা, মানে আমি নড়াচড়াও করতে পারছি না। মনে হচ্ছে আমাকে কত শত কে জানি মেরেছে, এই জন্য মানে যেমন মার খাইলে যেরকম ব্যথা হয় এরকম ব্যথা। তো এখন আর বেশি কথা বলবো না, যাবো এখন তিশা ভাবির কাছে, দেখি কি জন্য ডাকছে। তো ওখানে যাওয়ার পর যে যদি কোনো কিছু হয় তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন মতো।